আর ওর যত জামা কাপড়গুলো আছে আমি কিচ্ছু ফেলতে দিইনি, সব কিছু রেখে দিয়েছি, এর মধ্যে আছে সব কিছু। এখানে ওর সব জামা কাপড়গুলো আমি রেখে দিয়েছি। মা বলেছিল অন্য ঘরে এগুলোকে রেখে দেবে, কিন্তু আমি কিচ্ছু দিইনি। যে ওর হেডফোন মানে একটা ব্ল্যাক কালারের ড্রেস পরা, আর সেই ড্রেসটার সাথে মানে গাড়ি যখন চালিয়ে যেত এই হেডফোনটা নিয়ে যেত। তো আমি এই হেডফোনটা না রেখে দিয়েছিলাম, দিতাম না যে তুই হেডফোন লাগিয়ে গাড়ি চালাস যদি কিছু হয়, দিতাম না। এই হেডফোনটা রেখে দিয়েছিলাম বলে যখন অ্যাক্সিডেন্ট হলো তখন গাড়ির মধ্যে ব্যাগের মধ্যে দেখি এই হেডফোনটা, মানে আমি এটা নিয়ে নিয়েছিলাম, ও আবার এই হেডফোনটা কিনেছিল। মানে কথা শুনতো না, একদমই কথা শুনতো না।
হ্যালো এভরিওয়ান, আমি রোজি, welcome সবাইকে আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সবাই খুব ভালো আছেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Ariyan Rumpa চ্যানেল থেকে একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম, তাতে আমি যেটা বলবো সেটা আপনাদের বুঝতে সুবিধা হবে। সবাই তো সব ইতিহাস জানেনি, আমি তাই জন্য খুব ছোট করেই বলবো। সেটা হলো Ariyan মারা যাওয়ার বেশ অনেক দিন আগে কোনো একটা জ্যোতিষী মারফত ওরা জানতে পেরেছিল যে আরিয়ানের মৃত্যুযোগ রয়েছে দু হাজার চব্বিশে, সেটা আবার অ্যাক্সিডেন্টে। তারপর অনেক তারপর সেই অ্যাক্সিডেন্টটা হয়েও গেল, আর তারপর তো সবই জানা। তারপর অনেকেই রুম্পার দিকে এই প্রশ্নটা ছুড়ে দিয়েছে যে জানা সত্ত্বেও রুম্পা কেন আরও বেশি সাবধান হয়নি। আসলেই কি রুম্পার সাবধান হওয়াতে সবটা হয়ে যেত বলুন তো আপনারাই? যারা প্রিয়জন হারাননি, যারা কোনোদিন প্রিয়জন হারানোর পর পারিপার্শ্বিক চাপ সমস্যা ফেস করেননি, তারা কোনো দিন এই ধরনের মানুষদের পরিস্থিতি বুঝতে পারবেন না। ফার্স্ট যে জিনিসটা আমার আমার যে ক্লিপটা আমি শেয়ার করেছি সেখানে দেখবেন যে রুম্পা একটা কাবার্ড ভর্তি করে এখনও আরিয়ানের সব ব্যবহৃত জিনিসপত্রগুলো রেখে দিয়েছে। এটাকে টান বলে, এটাকে ভালোবাসা বলে। আমি একটু একটু ফিল করতে পারি। আমার বাবা মারা গেছিলেন, আমার বাবাকে হারিয়ে আজ প্রায় দশ বছর হয়ে গেছে আমার, কিন্তু আজও আমি বাবার ব্যবহৃত সমস্ত জিনিসগুলো সযত্নে তুলে রাখার চেষ্টা করেছি। বাবা যে থালায় ভাত খেতেন, আমার বাবা স্মোক করতেন, তার অ্যাস্ট্রেটা, সেটাও আমি সযত্নে আজও অবধি তুলে রেখে দিয়েছি। বাবার সমস্ত কাপড় চোপড় যা বাবা পরতো সেইগুলো সব। কথা যাতে শুনতে অসুবিধা না হয় তার জন্য পাখাটা অফ করে রেখেছি। আর তারপর এখন যা গরম সে তো আর বলার কথা না, ঘেমে চান হয়ে যাচ্ছি, তার জন্য রুমালটা নিয়ে বসেছি। তো চলে আসি মূল কথায়। তো এই অনুভূতিগুলো হয় যখন খুব কাছের মানুষকে হারানো হয় তখন অনুভূতি হয়, আর সেই টানটা থাকলে তবেই এই অনুভূতিগুলো অনুভব করা যায়। সেকেন্ড পার্টটাতে দেখতে পাবেন যে ওইখানে আরিয়ানের হচ্ছে একটা বদ অভ্যেস ছিল, গাড়ি চালাতে চালাতে হেডফোনে গান শোনা, হেডফোনে গান শোনা, কানে হেডফোনটা লাগিয়ে রাখা গাড়ি চালাতে চালাতে, সেটা সত্যি কিন্তু খুবই বদ অভ্যেস। রুম্পা বারবার বারণ করতো। এটা কোনো জ্যোতিষীর কাছ থেকে জানা থাক বা না থাক, এটা এমনিই একটা বদ অভ্যেস, এটা করা কোনো মানুষেরই উচিত না। তাই জন্য রুম্পা ওকে বারবার বারণ করতো। বারণ করার পরও যখন ও শোনেনি বা ও শোনাতে পারেনি, ওকে বুঝাতে পারেনি, তখন রুম্পা কী করেছিল, ওই হেডফোনটা ওর থেকে নিয়ে নিয়েছিল। তাতে কি যায় আসে, Ariyan কি বাচ্চা ছেলে যে ওর কাছ থেকে নিয়ে নিলেই ও দিয়ে দেবে? ও অন্য একটা হেডফোন নিয়ে নিজের কাছে রাখতো এবং গান শুনতো, সেটা কিন্তু রুম্পা জানতেও পারেনি।
পরে রুম্পা ওর যখন ও মারা গেছে অলরেডি, তখন রুম্পা দেখছে ওর ওইখান থেকে পেয়েছে, সেটা ওই ভিডিওতে রুম্পাই দেখিয়েছে। আপনারা চাইলে ওর অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশানে শেয়ার করে রাখবো, সেখানে গিয়ে পুরো ভিডিওটা যারা এখনও দেখেননি দেখে আসতে পারেন। তো এরপরও মনে হয় যে কোনো মানুষ চলে গেছে তার জন্য তার প্রিয় মানুষের দিকে আঙুল তোলাটা সত্যিই কোনো কাজের কথা? আমার তো একেবারেই সেটা মনে হয় না। একটা কথা জানবেন, আমার আবার আপনার ততটা কিন্তু কিছুই যায় আসে না। একটা মানুষ মারা গেলে তার পাশে সবথেকে কাছের তার সন্তান, তার স্ত্রী আর তার বাবা মা, তাদের যতটা যায় আদার্স কারোর কিন্তু যায় না। তো সেই জন্য অন্যের দিকে আঙুল না, মানে পাশের জনকে দায়ী করে তুমি কেন দেখলে না, তুমি কেন এটা করলে না, তুমি কেন সেটা করলে, এটা কোনোই বলার কাজের কথা না। যে চলে গেছে সে চলে গেছে, বরঞ্চ যে আছে তাকে একটু সহানুভূতি দেওয়া উচিত আমাদের, যে যেটা চলে গেছে, যেটা হয়ে গেছে সেটাকে মেনে নিয়ে বাকি জীবনটাও এগিয়ে যেতে হবে, এই সাহসটা তাকে দেওয়া উচিত। তা না করে আমরা সবসময় কী করি, সেই ঘায়ের উপর আরও লঙ্কা গুঁড়ো ছিটাই, আরও ক্ষতবিক্ষত করে দিই সেই মানুষটাকে আমাদের কথার কথা দিয়ে আর কি, আরও ক্ষতবিক্ষত করে দিই। তো সেটাই আমি একটা পয়েন্ট পেলাম হঠাৎ করে ভিডিওটা দেখতে দেখতে, ভালো এটা একটু বলি যে সাবধান, শুধু জ্যোতিষীর কথা শুনে কেন, যে যে মানুষকে ভালোবাসে সে কোনোদিন চাইবে না সেই মানুষটা হারিয়ে যাক, সেই মানুষটার এত বড় একটা ক্ষতি হয়ে যাক, কারণ সে যে চলে গেল না সারা জীবনের মতো, সে ক্ষতিটা কিন্তু আসলে রুম্পার হলো। আমরা এমনিতেই জানি যে মরে যায় সে বেঁচে যায়, সে চলে গেছে সে তো ঈশ্বরের চরণে স্থান পেয়ে যাবে আশা করে নিলাম, কিন্তু ক্ষতি কিন্তু তাদের হলো। সারা জীবন কষ্ট পাবে, সারাটা জীবন তাকে মনে করবে এবং চোখের জল ফেলবে, গুমড়ে গুমড়ে মরবে তার ওয়াইফ রুম্পা, আমার এটাই মনে হয়। তো এগুলো শুধু রুম্পা, একটা রুম্পা সোশ্যাল মিডিয়ায় আছে বলে আমরা দেখতে পাচ্ছি, এরম রুম্পা আমাদের ঘরের চারিদিকে অনেক রয়েছে। প্লিজ প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট যে এরম কোনো মানুষগুলো যে সদ্য বাবা হারিয়েছে, যে সদ্য স্বামী হারিয়েছে, এ কাউকে গিয়ে তোমার জন্য হয়েছে, তুমি কেন সাবধান হলে না, তুমি কেন আরও কেয়ারফুল থাকলে না, তুমি কেন এটা করলে না, তুমি কেন চিকিৎসা করলে না, তুমি কেন বুঝালে না, এগুলো বলবেন না। এগুলো বলা কোনো কাজের কথা নয়। তাদের উদ্দেশ্যে বলছি যারা এই ধরনের কমেন্ট করেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এটুকু থাক, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।